বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের এই পৌষ মাসের, বাংলার পৌষ মাসের সবাইকে শুভেচ্ছা। প্রত্যেকটা ঘরে ঘরে পিঠা খাওয়ার উৎসব এই শীত মৌসুমে। আপনাদের সামনে নিয়ে আসছি আমরা দশ ইঞ্চি ভেজা চাল, শুকনো চাল, ডাল পলিশ মেশিন। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে, গ্রাম এবং শহরে যে যেখান থেকে আমার এই মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। এই মেশিনটা আমরা দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, ভেজা চাল, কেউ ভেজা চাল শুকনো চাল মেশিন বলে, সম্পূর্ণ সাড়ে সাত ঘোড়া মোটর দিয়ে আমরা চালু করেছি মাদারীপুর শিবচর। এই মেশিনটা ডেলিভারি রিভিউ দিয়েছিলাম আপনাদের সামনে। আজকে আমরা নিয়ে আসছি কাস্টমার রিভিউ। মেশিনটা কিভাবে চলে, অনেকে বলে মেশিনটা কিভাবে চলে, আমাকে একটু আমাদেরকে একটু দেখাবেন। মেশিন চলতেছে, দেখেন চালু অবস্থায় আপনার আমরা দিয়েছি ভিডিও। চাউল দেওয়া হয়েছে, ইনশাল্লাহ মেশিন ভিতরে ক্রাশিং হচ্ছে, সম্পূর্ণ মিহি পাউডারের মতন শুকনো চালের আটা হবে ইনশাল্লাহ। আমরা শীতের সিজনে এই মেশিনটা আমরা তৈরি করে থাকি। শীতের পিঠা খাওয়ার জন্য অনেকে গ্রামে গঞ্জে পাড়ায় প্রত্যেকটা বাড়ি বাড়ি কিছুটা হলেও পিঠা উৎসব পালন হয়। বিশেষ করে পৌষ মাসের পিঠা উৎসবটা পালন করে থাকি আমরা। এই মেশিনটা শুধু তাদের জন্য। মেশিন যদি ভালো লেগে থাকে যদি ভালো লেগে তাহলে থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত মেশিনের ভিডিওটা দেখবেন, আপনারা অনেক আনন্দ পাবেন, মনের দিক দিয়ে ভালো পাবেন, ভালো দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আর একজন মেশিনের ভিডিওটা দেখতে পাবে। চাউল ভাঙ্গা শেষ হয়েছে, দশ কেজি চাউল দেওয়া হয়েছে এখানে, দশ কেজি সাত থেকে দশ কেজি চাউল দেওয়া হয়েছে সাত থেকে। দেখেন চাল আটা হয়েছে ইনশাল্লাহ। সম্পূর্ণ ফ্যান সিস্টেম, সাড়ে সাত ঘোড়া মোটর, এনএসডিকে জাপান মোটরও দিয়েছিলাম ভাইকে আমি, মেশিনটা চালু অবস্থায় দিয়েছে। দেখেন আটা মিহিদানা মিস্ত্রি দেখাচ্ছে হাতে আটা। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অবশ্যই নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন আমার কাছ থেকে। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।